আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যেহেতু কুরবানির শেষ হলো, আমরা তো সবাই গরুর মাংস বা খাসির মাংস খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেছি। মাংসের পাশাপাশি যদি আমরা এরকম শাক রান্না করে খাই তাহলে কিন্তু মন্দ হয় না। আর আমি আজকে আপনাদেরকে সজনে পাতার শাক রান্না করে দেখাবো। এই সজনে পাতার শাকটা রান্না করা কিন্তু খুব সহজ। আজকে আমি আপনাদেরকে অল্প সময়ে এবং অল্প মশলায় খুব সহজ সজনে পাতার শাকটা রান্না করে দেখাচ্ছি। এটা হচ্ছে সজনে পাতা। আমি সজনে পাতাগুলোকে এখন বেছে নিব। আমি সজনে পাতাগুলোকে এভাবে বেছে নিচ্ছি। আর আমার সজনে পাতা শাকটা কিভাবে বাছছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি বাছা বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনারা একটা একটা করে কিন্তু ছিঁড়ে নিতে পারেন। আর এই শাকটা কিন্তু রান্না করা খুব সহজ আর অল্প সময়ে হয়ে যায়। আমি আপনাদেরকে আরেকটা বেছে দেখাচ্ছি। আর আমার সজনে পাতা শাকটা বাছা দেখে বুঝতে পারছেন সজনে পাতাটা সবাই মিলে করে। সজনে পাতা শাকটা বাছা কতটা সহজ। আমি এভাবে কিন্তু সজনে পাতাগুলা বেছে নিলাম। আমি এখন সজনে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে এরকম ঝাঁকার উপর নিয়ে নিয়েছি, তাহলে এক্সট্রা পানিটা কিন্তু পড়ে যাবে। আর অবশ্যই ঝাঁকার উপর রাখবেন। আমি এখন চুলার উপর একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, পানিটা ফুটা পর্যন্ত অপেক্ষা। দেখেন আমার পানিটা সুন্দরভাবে ফুটে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আর এটা হচ্ছে খাবার সোডা। খাবার সোডা যদি আপনাদের না থাকে অবশ্যই আপনারা বেকিং পাউডার দিবেন। আমি এখানে 1 চামচ খাবার সোডা দিয়ে দিলাম। এটা হচ্ছে শাক। এক্সট্রা ঝরে যাওয়ার পরে আমি এখন শাকটাকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আবার ঢাকনাতে ঢেকে দিলাম। আমি শাকটা যখন ফুটে গেছে তখন ঢাকনাটা উঠে এভাবে নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই শাকটা যদি আপনি ঢাকনাতে এভাবে ঢেকে রান্না করেন তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সবুজ এসেছে। আবারও ঢাকনা উঠে আমি নেড়ে দিয়ে দেখাচ্ছি শাকটা আমার সিদ্ধ হয়েছে কিনা। দেখেন আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যখন শাকটা এভাবে সিদ্ধ হয়ে আসবে অবশ্যই এটা একটা ঝাঁকার উপর নিয়ে নেবেন। আমি এখন এরকম ঝাঁকার উপর ঢেলে নিচ্ছি। আর অবশ্যই ঝাঁকাটা একটা বোলের উপর রাখবেন, তাহলে পরে আপনার এক্সট্রা পানিটা কিন্তু ঝরে যাবে। এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর এটা রসুন। আমি এখন বাগারে দেবো শাকটা। চুলার উপর ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। আর অবশ্যই শাকটাকে সরিষার তেল দিয়ে রান্না করবেন। তেলটা যখন হালকা গরম হয়েছে তখন দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ। আমি মরিচটাকে মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে হাফ চামচ লবণ দিলাম। শাকের যে এক্সট্রা পানিটা আছে আমি এভাবে চেপে চেপে ফেলে দিচ্ছি। আমি এখন শাকটাকে পেঁয়াজের উপর দিয়ে দিলাম। আর অবশ্যই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভাজবেন।
বেশি পুড়ালে শাকের টেস্টটা হারিয়ে যায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় শাকটার নাম কি বলে। আমরা তো সজনে শাক বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তেলে দেওয়ার পরে অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখেন আমার শাকে কিন্তু কোনো পানি নেই, আমার শাকটা হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি সজনে পাতা শাকটা ভালো লেগেছে। সজনে পাতা শাকটা রান্না করা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন সজনে পাতা শাকটা কেমন হয়েছে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।